খুবই এক্সপেন্সিভ হুডিগুলো দেখায়, এগুলো কিন্তু মার্কেটে আরো অনেক high price, but forty percent দিয়ে পনেরোশো টাকা। হচ্ছে জাপানিজ একটা বায়ারের, খুবই প্রিমিয়াম, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটা হচ্ছে হুগোর একবারে বিগ এডিশনের, দেখতে পারেন খুবই সুন্দর, অনেক ফেন্সি একটা উইন্ড ব্রেকার। যারা নটিকা কিন্তু এটা ডবল পার্টের, এই যে দেখেন এটা হচ্ছে একটা পার্ট, এটা হচ্ছে একটা ব্যাক, সুন্দর সুইট শার্ট, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে খুবই সুন্দর। মোহাম্মদপুর আউটলেটে আসলে আপনারা পেয়ে যাবেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট। এগুলো কিন্তু খুবই সুন্দর, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে হবে। এটা কিন্তু বারো মাসের, উইন্টারের না, আপনার বারো মাসের অরিজিনাল এক্সপোর্টের, এগুলো খুবই সুন্দর। সব থার্টি পার্সেন্ট অফ আমাদের কাছে পাবেন, দেখছেন এগুলো খুবই সুন্দর। মানে দেখেন hundred percent authentic, thirty percent off, বারোশো সামথিং এ আপনি আমেরিকার মধ্যে আউটলেটে এসে এগুলো পারচেস করতে পারবেন। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, ঠিক আছে। তো এই ফর্টি পার্সেন্ট অ্যাভেলেবেল আপনার হয় অনলি পাঁচশো সত্তর টাকা। তারপর এটা হয় আপনার নয়শো সামথিং মেবি, এটা হচ্ছে পারবেন কতটুকু প্রিমিয়াম, ঠিক আছে। এই যে এগুলো দেখেন, এই যে এটা দেখেন ভাই, খুবই সুন্দর। দেখেন এটা কিন্তু কালার চেঞ্জ হয়, এই যে দেখছেন ছয়শো টাকার মতন চলে আসে, ফর্টি পার্সেন্ট, ঠিক আছে। প্রিমিয়াম একটা জ্যাকেট, ঠিক আছে, খুবই রেয়ার প্রোডাক্ট, ঠিক আছে। এগুলো ছয়শো নব্বই টাকা আপনারা এটা পাবেন, কিন্তু টোয়েন্টি পার্সেন্ট অফ আছে। এগুলো কিন্তু সবসময় আসে না। আগে
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। যারা চাচ্ছেন যে অরিজিনাল এক্সপোর্টের পোশাকগুলো কেনার জন্য, তাদের জন্য হচ্ছে আজকের এই ব্লগটা। আজকের ব্লগের ভিতরে বিশাল ধামাকা একটি অফার থাকবে, সেটা হচ্ছে up to forty percent discount থাকবে, যেটা হচ্ছে xbainary শোরুম থেকে। অনেকেই বলতেছিলেন ভাইয়া এই শোরুম থেকে একটা ভিডিও করুন, তাদের জন্য হচ্ছে আজকের এই স্পেশাল ব্লগটি। আর সেই সম্পর্কে আমাদেরকে তথ্য দিবে আমাদের হামিদ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আমাদের কিন্তু উইন্টারে up to forty percent discount চলতেছে।
G
তো আপনারা সব প্রিমিয়াম ক্লাসিক হুডি, জ্যাকেট, তারপর আপনার উইন্টারের যত সব কালেকশন, ইভেন প্যান্ট থেকে শুরু করে হাফ প্যাডিং সবকিছুই পাবেন, বাট অবশ্যই অথেন্টিক হবে ইনশাল্লাহ। তো অবশ্যই বেস্ট প্রাইজে আপনাকে দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে, তো প্রথমত আমাদেরকে কোন কালেকশনগুলো দেখাবেন?
আচ্ছা, প্রথম থেকে আমি যে কালেকশনটা দেখাই, ফার্স্টে এই প্রিমিয়াম টাইপের এগুলো দেখাই। এটা হচ্ছে টিম্বারল্যান্ডের একটা কালেকশন, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক টিম্বারল্যান্ডের, খুবই হাই প্রিমিয়াম প্রোডাক্ট।
জি,
এগুলো কিন্তু সবসময় আসে না, খুবই রেয়ার কালেকশন। তারপরে এই যে টিম্বারল্যান্ডের প্যাডিং, এগুলোর উপর কিন্তু টোয়েন্টি পার্সেন্ট অফ আছে, ঠিক আছে, টোয়েন্টি পার্সেন্ট, হ্যাঁ এটার উপর টোয়েন্টি পার্সেন্ট আছে।
টোয়েন্টি পার্সেন্ট অফ আছে। আচ্ছা, আফটার ডিসকাউন্ট এটা এগুলো কত আসবে?
জি আচ্ছা, আপনার ডিসকাউন্টে এগুলোর প্রাইস চলে আসবে আমাদের প্রায় আপনার ছয় হাজার সামথিং চলে আসবে, হ্যাঁ এমনই আসতে পারে।
ছয় হাজার সামথিং। আচ্ছা,
আবার কোনোটা পাঁচ হাজার, কোনোটা চার হাজার, মডেল আছে তো মডেল হিসেবে। এই যে এটা দেখতে মানে টিম্বারল্যান্ডের গুলা জাস্ট, ঠিক আছে, কারণ টিম্বারল্যান্ডের গুলা একটু প্রাইস বেশি, because এগুলো এক্সপেন্সিভ বায়ার, এগুলো দেখতে পারেন। তারপর আমি যদি আরেকটা দেখাই টিম্বারল্যান্ডের, এটা দেখতে পারেন খুবই সুন্দর, অনেক ফেন্সি একটা উইন্ড ব্রেকার, যারা প্রবাসী আছে তাদের জন্য এগুলো। তারপরে এই যে জারার এই জ্যাকেটটা দেখতে পারেন, এটা কিন্তু খুব প্রিমিয়াম একটা জ্যাকেট জারার, এটা কিন্তু আবার থার্টি পার্সেন্ট অফ, ঠিক আছে, মাত্র আঠারোশো নব্বই টাকা আপনারা এটা পাবেন, ঠিক আছে। জারার প্যাডিংটা এটা খুবই সুন্দর, এটা আপনার মানে ইয়াস শীতে পড়তে পারবেন। এছাড়া এখানে দেখতে পারেন এটা হচ্ছে নর্মাল উইন্ড ব্রেকার, মানে যেটা হচ্ছে ঢাকার ওয়েদারের বেস্ট। এগুলো হচ্ছে ক্যামেল অ্যাক্টিভ থেকে খুব প্রিমিয়াম প্রিমিয়াম নটিকা পাবেন আমাদের কাছে, খুব হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। আর এগুলো খুবই রেয়ার প্রোডাক্ট, ঠিক আছে। এগুলো ফাংশন ফ্যাসিলিটি অনেক কিছু থাকে, বাট ওইভাবে আপনাদেরকে সবকিছু ভিডিওতে দিলে মানে দেখানো যায় না সবকিছু। তো আপনারা এসে আপনারা সরাসরি আমাদের মোহাম্মদপুর আউটলেটে এসে এগুলো নিতে পারেন। তারপরে এছাড়া আমাদের এখানে অনেক টাইপের ইয়া আছে, উইন্ড ব্রেকার আছে, ট্র্যাক স্যুট আছে, এগুলো সব ফর্টি পার্সেন্টে অনেক অল্প প্রাইস চলে আসবে, লাইক সাতশো আটশো কোনোটা নয়শো চলে আসতে পারে। এটা হচ্ছে ব্র্যান্ড হিসেবে। তারপর খুব সুন্দর একটা জ্যাকেট দেখে ভাইয়া, এটা হচ্ছে বোম্বার জ্যাকেট, ঠিক আছে। এটা হচ্ছে জাপানিজ একটা বায়ারের, খুবই প্রিমিয়াম, দেখতে পাচ্ছেন খুবই মানে গর্জিয়াস একটা প্রোডাক্ট। এটা কিন্তু মানে এই ঢাকার বাইরে কিন্তু বেশি শীত, আর এখন এই কয়দিন বেশি শীত পড়তেছে, তাদের জন্য এটা বেস্ট একটা প্রোডাক্ট। এই বোম্বার জ্যাকেটটা নিতে পারেন। এগুলো কিন্তু আমাদের থার্টি পার্সেন্ট অফে অনেক অল্প প্রাইসে পেয়ে যাবেন। লাইক এটার দাম চলে আসবে পঁচিশশো টাকা, হ্যাঁ পঁচিশশো টাকা চলে আসবে।
মাত্র পঁচিশশো,
তারপর এই বোম্বার জ্যাকেটটা নিতে পারেন, এটা হচ্ছে জ্যাক অ্যান্ড জোন্সের প্রিমিয়াম একটা bomber jacket, only forty percent দিয়ে পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা এগুলো নিতে পারবেন।
মাত্র পনেরোশো টাকায় জ্যাকেট,
এরকম ফেন্সি, মানে আমাদের কাছে কম দামি দামি সব রেঞ্জের প্রোডাক্ট আছে, যার যেটা রিকমেন্ড। এই যে এটা হচ্ছে কলম্বিয়ার একটা উইন্ড ব্রেকার, এটার প্রাইস আসবে ডিসকাউন্ট দিয়ে একুশশো টাকা, অনলি একুশশো টাকা।
মাত্র একুশশো।
হ্যাঁ, এগুলো বাজারে আরো দামে সেল করে। তো আমাদের কাছে এই টাইপের জ্যাকেট পাবেন। তারপর জ্যাকেটের কালেকশন আরো অনেক আছে, এই যে এখানে দেখেন এগুলো সব ক্যামেল অ্যাক্টিভ, ভালো ভালো বায়ারের জ্যাকেট। আপনারা সরাসরি আসলে এই প্রোডাক্টটা নিতে পারবেন, কারণ আমাদের যা প্রাইস রেঞ্জ আছে ওগুলো থেকে আমাদের ডিসকাউন্টগুলো হবে। এই যে দেখতে পারেন নটিকা, নটিকা কিন্তু এটা ডবল পার্টের, এই যে দেখেন এটা হচ্ছে একটা পার্ট, এটা হচ্ছে একটা ব্যাগ, খুবই ক্লাসিক। এগুলো কিন্তু অনেক আনকমন প্রোডাক্ট। এগুলো হচ্ছে মাইনাসের, ঠিক আছে। এই যে দেখেন, এই যে এগুলো হচ্ছে মাইনাসের, পুরা মাইনাস টোয়েন্টি থার্টি কাভার করে।
হ্যাঁ, মাইনাসের জ্যাকেট,
এগুলো খুবই ফেন্সি একটা।
অনেক ধরনের জ্যাকেট থাকবে, আপনারা চলে আসবেন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার টম টেলর ব্র্যান্ডের, খুবই প্রিমিয়াম। যাদের লাগবে এগুলো মাস্ট আমাদের আউটলেটে আসেন। এই যে এখানে আমাদের বিভিন্ন বড় সাইজেরও অ্যাভেলেবেল আছে, ছোট বড় সকল সাইজের আছে, যার যেটা রিকমেন্ড এই হিসেবে নিতে পারেন। এইরকম দেখেন ফেন্সি ফেন্সি জ্যাকেট, মানে জ্যাকেটের অভাব নাই। এটা হচ্ছে আরেকটা খুবই সুন্দর ক্যাম ডেভিডের খুবই প্রিমিয়াম একটা জ্যাকেট, ঠিক আছে। এটার প্রাইস যেমন পড়বে ছয় হাজার চারশো টাকার মতন চলে আসতে পারে। খুবই সুন্দর, এটা অনেক ফেন্সি একটা জ্যাকেট, যারা এটা মানে কিনেন তারা ভালো করে আইডিয়া আছে। তারপর এই যে এটা হচ্ছে টিম্বারল্যান্ডের একটা মাইনাসের আপনার এই প্যাডিং জ্যাকেট। এরকম সুন্দর সুন্দর অনেক প্রোডাক্ট পাবেন। এই যে এখানে দেখেন খুবই প্রিমিয়াম প্রিমিয়াম পিওর প্রোডাক্ট। তো অবশ্যই যারা আসবেন তারা সরাসরি আসতে পারেন। এছাড়া আমাদের এখানে প্রিমিয়াম অনেক হুডি আছে, এগুলো সব ফর্টি পার্সেন্ট অফ। এই যে এটা হচ্ছে অ্যাডমিটারের হুডি, ফর্টি পার্সেন্ট অফে আপনারা পাবেন। তারপর কাপ্পা পাবেন, হ্যাঁ যে ফর্টি পার্সেন্ট, এগুলো সব ফর্টি পার্সেন্ট, ঠিক আছে, কোনোভাবেই মিস করবেন না। এখানে ফর্টি পার্সেন্ট অনেক হুডি আছে। এই যে এটা ফর্টি পার্সেন্ট আপনার ছয়শো টাকার মতন চলে আসে, এটা প্রায়, হ্যাঁ এটা ছয়শো টাকা আসে।
মাত্র ছয়শো,
তারপর সাতশো আসে কোনোটা, যেমন লোটো, এটা খুবই অল্প প্রাইসে পাবেন। কাপ্পা পাবেন সাতশো সামথিং, এই যে কাপ্পা এগুলো সাতশো সামথিং এ পাবেন। এই যে কাপ্পা এই যে দেখেন, মানে এখানে অনেক বিভিন্ন টাইপের প্রোডাক্ট আছে, আপনার যাদের লাগবে তারা নিতে পারবেন, খুবই সুন্দর। তারপরে এই যে বিগ স্টার আছে, বিগ স্টার এগুলো আমাদের থার্টি পার্সেন্ট অফ। এই যে দেখেন বিগ স্টার অনেক সুন্দর সুন্দর কালার আছে বিগ স্টার, এগুলো খুব প্রিমিয়াম ব্র্যান্ড। তারপর এই যে টমির আছে, খুব সুন্দর সুন্দর টমির অনেক ফেন্সি প্রোডাক্ট আছে। তারপর এই যে এগুলো দেখতে পারেন, সব হচ্ছে ফর্টি পার্সেন্ট। এইখানে যা আছে আমাদের সব ফর্টি পার্সেন্ট। এই যে দেখেন কাপ্পা আছে, এগুলো কাপ্পা ফর্টি পার্সেন্ট, এটা শুধু থার্টি পার্সেন্ট, এগুলো সব ফর্টি পার্সেন্ট। মানে এখানে অনেক টাইপের জ্যাকেট আছে। এই যে টমির এই জ্যাকেটটা দেখতে পারেন, এটা খুবই সুন্দর জ্যাকেট। এই যে এগুলো কিন্তু আমাদের পাচ্ছেন আপনারা অনেক অল্প প্রাইজে, তো অবশ্যই মিস করবেন না। এসো লিভার আছে, টমি হিলফিগার আছে, এই যে টমি হিলফিগার দেখতে পারেন। তো এরকম সুন্দর সুন্দর আর্টিকেল আছে, যাদের লাগবে মাস্ট নিতে পারবেন। খুবই এক্সপেন্সিভ হুডিগুলো দেখায়, এগুলো কিন্তু মার্কেটে আরো অনেক হাই প্রাইস, বাট আপনারা যারা এগুলো নিচ্ছেন টোয়েন্টি পার্সেন্ট অফে নিতে পারেন। এরকম এক্সপেন্সিভ, মানে এগুলো খুবই ক্লাসিক একটা প্রিমিয়াম টাইপের হুডি। আপনার ওয়েবসাইটে সার্চ মারবেন, এগুলোর প্রাইস বিশ থেকে পঁচিশ হাজার টাকা, মানে হুগোর ওয়েবসাইটে। বাট আমাদের কাছে যেমন এটা পাবেন সাত হাজার সামথিং টাকায়, ঠিক আছে, সাত হাজার সামথিং পাবেন। তারপর কোনোটা আবার পাঁচ হাজারও আছে। এই যে এটা দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে হুগোর একবারে বিগ এডিশনের প্রোডাক্ট, খুবই সুন্দর। তারপর এই যে এটা দেখেন ভাইয়া, এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর, এই যে দেখেন এটা কিন্তু কালার চেঞ্জ হয়, এই যে দেখছেন,
হ্যাঁ, কালারটা কিন্তু চেঞ্জ হবে।
এই যে দেখেন এটা হচ্ছে হুগো, একেবারে অথেন্টিক প্রোডাক্ট। যারা এরকম প্রিমিয়াম প্রোডাক্ট খুঁজেন তারা আমাদের মোহাম্মদপুর আউটলেটে এসে আপনারা এগুলো পারচেস করতে পারেন। প্রোডাক্ট খুবই লিমিটেড। তারপর হুগো বসের এইটা দেখতে পারেন, এটা হচ্ছে খুবই সুন্দর, এই যে ফেন্সি, দেখেন, দেখছেন খুবই সুন্দর।
দেখছেন কত সুন্দর,
মানে এগুলো হচ্ছে একবার আপডেট আর্টিকেল, এগুলো আপনারা সব হুগোর ওয়েবসাইটে পাবেন। এই যে দেখেন এগুলো অনেক প্রিমিয়াম প্রোডাক্ট, মানে অনেক প্রিমিয়াম হাই ক্লাসিক প্রোডাক্ট। যারা এরকম প্রিমিয়াম টাইপের প্রোডাক্ট পছন্দ করেন তারা মাস্ট এগুলো নিতে পারবেন, খুবই সুন্দর সুন্দর। এই যে এটা দেখেন
এটাও খুব সুন্দর ডিজাইনটা।
খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর। এগুলো কিন্তু সবসময় আসে না। তারপর হুগো বসের এটা দেখেন ভাই, জিপার সিস্টেম, এই যে খুবই সুন্দর, ঠিক আছে।
প্রাইস কেমন হবে এটা?
এটা যেমন প্রাইস রেঞ্জ হবে আপনার পাঁচ হাজার ছয়শো টাকা।
পাঁচ হাজার ছয়শো।
হ্যাঁ এটা পাঁচ হাজার ছয়শো টাকা, মানে এই রেঞ্জ থেকে আপনার মোটামুটি আরো কম রেঞ্জেরও আছে, হুগোর বিভিন্ন মডেলের উপর আমাদের নির্ভর করে। এই যে দেখেন এটা দেখেন খুবই সুন্দর। এগুলো সরাসরি আপনারা মানে কাছে আসলে বুঝতে পারবেন কতটুকু ফেন্সি একটা প্রোডাক্ট। এই যে দেখেন বস পাবেন, এই যে এরকম বস দেখতে পারেন। এই যে আমি যেটা পরে আছি এটা হুগো বসের। তারপর এটার আরেকটা কালার হচ্ছে ব্ল্যাক কালার, এই যে এটা হচ্ছে এটা জিপার সিস্টেম দেখতে পারেন। এগুলো পাঁচ হাজার ছয়শো পড়বে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন মেরুন কালার, এগুলো খুব সুন্দর সুন্দর আর্টিকেল, যারা এগুলো পছন্দ করেন তারা নিতে পারেন। তারপর সুইট শার্টটা নিতে পারেন, খুবই সুন্দর সুইট শার্ট, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে খুবই সুন্দর ডপ শোল্ডার সুইট শার্ট। তারপরে এই যে হোয়াইটটা যদি দেখাই, এটার সাথে হোয়াইটটা যেটা আছে এটাও নিতে পারেন, এটা হচ্ছে অনলি চার হাজার টাকা। এই যে দেখেন এগুলো খুবই সুন্দর। তারপরে এই আমাদের হুগোর কিন্তু বিভিন্ন ট্রাউজারও আসছে, সেট হিসেবেও নিতে পারেন, খুবই ফেন্সি ফেন্সি ট্রাউজার। এই যে দেখেন হুগো বসের, এগুলো কিন্তু মানে আপনি সরাসরি আসলে বুঝতে পারবেন কতটুকু প্রিমিয়াম, ঠিক আছে। এই যে এগুলো দেখেন, এই যে এটা দেখেন ভাই খুবই সুন্দর, বস, দেখছেন খুবই জোস আর্টিকেল। যারা এসব কালেকশন খুঁজছেন, হ্যাঁ খুবই সুন্দর আর্টিকেল, এগুলো কিন্তু সবসময় আসে না, খুবই রেয়ার প্রোডাক্ট।
এই যে এটাও নতুন আসছে দেখেন, সবগুলোই নতুন, ব্র্যান্ড নিউ, হ্যাঁ ব্র্যান্ড নিউ আর্টিকেল।
তো অবশ্যই যাদের লাগবে মাস্ট নিতে পারবেন। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন। এছাড়া আমি যদি দেখাই আপনাদের, এখানে সোয়েট শার্ট আছে, সোয়েট শার্টের মধ্যে খুব সুন্দর সুন্দর সোয়েট শার্ট আছে, এটা দেখতে পারেন। এগুলো সব ফর্টি পার্সেন্ট অফ পাবেন। রিচমন্ডের টি শার্ট আছে, তারপর হচ্ছে জি স্টার টি শার্ট আছে, যে জি স্টার টি শার্ট আছে, এগুলোর উপর থার্টি পার্সেন্ট। আর এই সোয়েটারগুলোর উপর সব ফর্টি পার্সেন্ট। যেমন এটা ফর্টি পার্সেন্ট আপনার এটা প্রাইস আসবে পাঁচশো সত্তর টাকা, ঠিক আছে। তারপরে এই যে এটা হচ্ছে আপনার ব্যান শারমিরের প্রোডাক্ট, খুবই সুন্দর। তারপর হচ্ছে এই যে এটা দেখতে পারেন, এটা হচ্ছে আরেকটা জি স্টার র। তারপর হচ্ছে এই যে এখানে বিভিন্ন টাইপের প্রোডাক্ট আছে। তো অবশ্যই আমাদের আউটলেটে আসেন, আউটলেটে এসে আপনারা এগুলো হ্যান্ড ফিল করলে, টাচ করলে আপনারা বুঝতে পারবেন। এগুলো সবগুলোর উপর কিন্তু আমাদের ডিসকাউন্ট চলতেছে। এই যে এটার উপরও আমাদের ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। তারপরে এই যে এগুলো দেখতে পারেন, এগুলো কিন্তু খুব সুন্দর। এটা ফর্টি পার্সেন্টে আপনার হয় অনলি পাঁচশো সত্তর টাকা। তারপর এটা হয় আপনার নয়শো সামথিং মেবি। এটা হচ্ছে প্রিমিয়াম। এখানে সবগুলা ফেন্সি ফেন্সি সোয়েটার আমাদের কাছে পাবেন। তো অবশ্যই যারা এসব খুঁজছেন তারা সরাসরি আমাদের আউটলেটে আসেন, এগুলো সব ফর্টি পার্সেন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। তো ফর্টি পার্সেন্টে অবশ্যই যারা নিবেন তারা সরাসরি আমাদের আউটলেট ভিজিট করতে পারেন, এগুলো সরাসরি এসে আপনারা পারচেস করতে পারেন। তারপর ভাই আমাদের কাছে এরকম ম্যাঙ্গো প্রিমিয়াম জ্যাকেটগুলো পাবেন, এগুলো সব ফর্টি পার্সেন্ট অ্যাভেলেবেল। যেমন পঁচিশশো টাকা আসবে ম্যাঙ্গো জ্যাকেট। তারপর আমাদের কাছে লিভাইসের হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক জ্যাকেটটা পাবেন। এই যে লিভাইসের এটা থার্টি পার্সেন্ট অফ, যাদের লাগবে মাস্ট এগুলো নিতে পারবেন, পারচেস করতে পারবেন। এই যে ম্যাঙ্গোর আরও জ্যাকেট আছে। তারপর আমাদের কাছে মুক্তি আছে, মুক্তিটাও থার্টি পার্সেন্ট অফ আপনারা পাবেন। এই যে দেখেন খুবই সুন্দর, এগুলো কিন্তু সবসময় আসে না, খুবই রেয়ার প্রোডাক্ট। যারা এসব খুঁজছেন তারা সরাসরি আমাদের আউটলেটে আসতে পারেন। এইরকম লিভাইসের সুন্দর একটা জ্যাকেট দেখতে পারেন, এগুলো কিন্তু খুবই ক্লাসিক ইভেন প্রিমিয়াম টাইপের আর্টিকেল। তারপরে এই যে ম্যাঙ্গো জ্যাকেট দেখতে পারেন, এই যে এটা হচ্ছে আরেকটা ম্যাঙ্গো জ্যাকেট, খুবই প্রিমিয়াম, ঠিক আছে। তো অবশ্যই আমাদের আউটলেটে আসেন, আউটলেটে আসলে আপনার এরকম সুন্দর সুন্দর প্রিমিয়াম টাইপের কালেকশনগুলো ইজিলি পারচেস করতে পারবেন। এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা ইজিলি নিতে পারবেন। এছাড়া আমাদের শার্ট আছে, ডেনিম শার্টের উপর যেমন সিকের ডেনিম শার্টগুলো থার্টি পার্সেন্ট অফ। এই যে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক সিকের ডেনিম শার্ট দেখেন ভাই, এগুলো সবই হচ্ছে প্রিমিয়াম টাইপের আর্টিকেল, সবগুলো সুন্দর সুন্দর প্রোডাক্ট। যার যেটা লাগবে মাস্ট আমাদের আউটলেটে এসে এগুলো পারচেস করতে পারবেন, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, ঠিক আছে। তো এছাড়া এই যে লিভাইসের এই প্রোডাক্টটা দেখতে পারেন, এগুলো সব থার্টি পার্সেন্ট অফ। এছাড়া আমাদের এখানে অনেক শার্ট আছে, টি শার্ট আছে, টি শার্টে ফর্টি পার্সেন্ট পাচ্ছেন, শার্টে থার্টি পার্সেন্ট পাচ্ছেন। তারপরে এই যে পলো আছে, পলোতে আপনারা পাচ্ছেন আহ সবগুলার উপর, পলোর উপর আপনার থার্টি পার্সেন্ট অফ পাচ্ছেন। এই যে এরকম সুন্দর সুন্দর পলো পাচ্ছেন, আশা করি দেখতে পাচ্ছেন। এখানে অনেক টমি আছে, এক্সপ্রেস আছে, সব হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের। আর হচ্ছে এখানে প্যাডিং আছে, আমাদের প্যাডিংটাও খুব সুন্দর দেখতে পারেন, মানে মুক্তির, এগুলো খুবই প্রিমিয়াম। তো অবশ্যই কোনোভাবেই মিস করবেন না, আমাদের আউটলেটে আসেন। আউটলেটে আসলে আপনারা এইরকম সুন্দর সুন্দর প্যাডিং পাবেন, তারপরে এই যে এরকম হাফ প্যাডিং পাবেন। তো অবশ্যই মিস করবেন না, আমাদের আউটলেটে কষ্ট করে আসেন তাহলে হবে। এছাড়া আমাদের প্যান্টের সেকশন আছে, তারপর আমাদের কাছে খুব সুন্দর সুন্দর ভাই এই যে যেমন আমেরিকান ইগলের প্যান্ট পাবেন, এই যে দেখেন hundred percent authentic, thirty percent off, বারোশো সামথিং এ আপনি আমেরিকান ইগলের অথেন্টিক, হ্যাঁ সামথিং, হ্যাঁ অথেন্টিক প্যান্ট পাবেন।
অনলি বারোশো সামথিং।
তারপর আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এই যে এখানে ক্যালভিন ক্লিনের প্যান্ট আছে দেখেন, তারপর হলিস্টারের প্যান্ট আছে, মানে আমরা আমাদের কাছে সকল ব্র্যান্ডের প্যান্ট পাবেন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, অবশ্যই মিস করবেন না। যারা পাবেন এই যে দেখেন ভাই, এই যে সিকে, সিকের একবারে ব্যাগি প্যান্ট যারা খুঁজেন সিকের, তারা মাস্ট আমাদের আউটলেটে আসেন। দেখেন, দেখছেন এগুলো খুবই সুন্দর, মানে এগুলো সবসময় পাওয়া যায় না, খুবই রেয়ার প্রোডাক্ট, এগুলো খুবই কম অ্যাভেলেবেল। তারপর আমি যদি দেখাই কার্গো প্যানের মধ্যে আমি কয়েকটা স্যাম্পল দেখাই, টাইম জোনের কার্গো পাবেন, এগুলো সব থার্টি পার্সেন্ট অফ আমাদের কাছে পাবেন। তারপর হচ্ছে যে এখানে প্যানগুলো দেখতে পারেন খুবই সুন্দর। তারপর এই যে এখানে আমাদের অনেক কার্গো আছে, টমটম সন আছে, আশা করি দেখতে পাচ্ছেন টমটম সন আছে। তারপর হচ্ছে এই যে এগুলো হচ্ছে টাইম জোন, এরকম প্যান পাবেন। তারপর হলিস্টার পাবেন, এই যে হলিস্টার দেখেন, ঠিক আছে। তারপর মুক্তি পাবেন, মুক্তিটা বিশ পার্সেন্ট অফ, এই যে মুক্তি পাবেন দেখেন, এই মুক্তি প্যান, ঠিক আছে, এটা খুবই সুন্দর। তারপর এই যে মুক্তির আরো প্যান কালেকশন আছে আমাদের কাছে, এই যে দেখেন এরকম কার্গো টাইপের অনেক প্যান্ট পাবেন। ইভেন আমাদের কাছে ভাই আপনার টুইল পাবেন, এই যে দেখেন এগুলো সবই হচ্ছে সুন্দর সুন্দর আর্টিকেল। এছাড়া আমাদের এখানে অনেক টুইলের কাজ আছে, টুইলের প্যান আছে, আপনারা আসলে সরাসরি আমাদের আউটলেটে আসলে প্যানগুলো পাবেন। এছাড়া আমাদের অল প্যানের উপর থার্টি পার্সেন্ট অফ। যেমন একটা সুন্দর প্রিমিয়াম একটা জগার্স দেখায়, এটা কিন্তু খুবই সুন্দর, এটা হচ্ছে রসেঞ্জার একটা ব্র্যান্ডের, এটা কিন্তু আপনি সামারও পড়তে পারবেন, বারো মাস পড়তে পারবেন, এটা কিন্তু খুবই সুন্দর। দেখেন রসেঞ্জার, আমাদের মোহাম্মদপুর আউটলেটে আসলে আপনারা এগুলো সরাসরি পারচেস করতে পারবেন। এগুলোর প্রাইসটাও খুব রিজনেবল, যেমন এটার প্রাইস আটশো চল্লিশ টাকার মতো আসে ডিসকাউন্ট দিয়ে, তো অবশ্যই চলে আসতে পারেন আমাদের আউটলেটে। এছাড়া আমাদের খুব সুন্দর সুন্দর ট্রাউজার আছে, এগুলো একটু ভিডিও দেখিয়ে দিই। তারপর খুব প্রিমিয়াম টাইপের ট্রাউজার দেখায়, যেমন এটা হচ্ছে হাল্লির একটা প্রিমিয়াম জগার্স, এগুলো মাস্ট আমাদের মোহাম্মদপুর আউটলেটে আসলে আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, এগুলো কিন্তু খুবই সুন্দর, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে হবে। এটা কিন্তু বারো মাসের, উইন্টারের না, আপনার বারো মাসের অরিজিনাল এক্সপোর্টের। এগুলোর প্রাইস পড়বে অনলি আপনার ডিসকাউন্ট দিয়ে এক হাজার সামথিং। তো অবশ্যই চলে আসতে পারেন আমাদের আউটলেটে। তারপর আমি যদি খুব সুন্দর সুন্দর উইন্টারের ট্রাউজার দেখে, এগুলো হচ্ছে সব থার্টি পার্সেন্ট অফ, কাপ্পা আছে আমাদের কাছে। তারপর হচ্ছে যে দেখেন সবগুলো আর্টিকেল কিন্তু সবসময় আসে না, খুবই রেয়ার আর্টিকেল, তো অবশ্যই মিস করবেন না। আমাদের কষ্ট করে আমাদের আউটলেট ভিজিট করেন, আউটলেট ভিজিট করলে আপনারা এত সুন্দর সুন্দর ট্রাউজার পাবেন, সব থার্টি পার্সেন্ট অফ। যেমন চ্যাম্পিয়ন এই প্রোডাক্টগুলো দেখতে পারেন, এগুলো সব থার্টি পার্সেন্ট অফ। তারপর হচ্ছে যে এই ট্রাউজারগুলো থার্টি পার্সেন্ট অফ। তো এরকম ট্রাউজার যারা নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের আউটলেট ভিজিট করেন। আউটলেটে আসলে আপনারা সরাসরি এরকম প্রিমিয়াম টাইপের ট্রাউজার পাবেন। এছাড়া ব্যাগি প্যান্ট, খুবই সুন্দর সুন্দর প্যান্ট, এগুলো সবগুলা কিন্তু আপনারা প্রায় আটশো চল্লিশ টাকার মতন প্রাইস পড়ে পড়বে। তারপরে অ্যাডমিরারের এই যে ট্রাউজার খুবই সুন্দর সুন্দর, তারপরে এই যে এইগুলো খুবই সুন্দর, যাদের লাগবে মাস্ট নিতে পারবেন আমাদের আউটলেটে এসে। এই যে দেখেন এটা হচ্ছে জগার্স, এগুলো সব থার্টি পার্সেন্ট অফ, ঠিক আছে। এরকম সুন্দর সুন্দর অনেক প্রোডাক্ট আপনারা থার্টি পার্সেন্ট অফে পাবেন আমাদের কাছে। এছাড়া আমাদের কাছে ক্যাপ আছে, বক্সার আছে। তো অবশ্যই এই প্রোডাক্টগুলো নিতে হলে আমাদের মোহাম্মদপুর আউটলেট ভিজিট করতে হবে। এটা সহজ লোকেশন হচ্ছে আদাবর থানার সামনে Chapra Mosjid আছে, ছাপড়া মসজিদে ঠিক দোতলায় ব্যাংক এশিয়ার অপোজিটে। এই অফারটা শুধুমাত্র ডিসেম্বর পর্যন্ত চলবে, তো চলে আসতে পারেন আমাদের আউটলেটে।